দীর্ঘ 17টি বছর খুনি দোসরদের রাজত্বের কায়েমের দিন শেষ হয়েছে। এখন বাংলাদেশকে নতুন রূপে সাজানোর জন্য, নতুনভাবে বিনির্মাণের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব এই বাংলাদেশকে বিনির্মাণ নতুনভাবে সাজানোর জন্য 31টি দফা দিয়েছেন। সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ আমরা বর্ণাঢ্য র্যালি এবং সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছি। এই 31 দফা যাতে প্রতিটা মানুষের প্রতিটা ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের, প্রতিটা মানুষের মনস্পটে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমরা সকলে অবগত আছি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার, উনি যেমন এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে দায়িত্ব নিয়েছিলেন, তলাবিহীন ঝুড়ি ছিল এই রাষ্ট্র, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়িত্ব নিয়ে এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসাবে রূপান্তরিত করেছিল।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ঠিক তদ্রূপ এই খুনি দোসর ফ্যাসিস্ট হাসিনার 17 বছরের রাজত্বে বাংলাদেশের প্রতিটা সেক্টরকে ওরা ধ্বংস করেছে, একদম খেয়ে ফেলেছে। তাই ঠিক দেশের এই ক্রান্তির সময়ে পুনরায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব এই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছেন এবং 31টি দফা দিয়েছেন, যে 31টি দফা বাস্তবায়ন হলে আমার এই বাংলাদেশ সোনার বাংলাদেশ রূপে রূপান্তরিত হবে। সেই লক্ষ্যেই আজকে আমরা বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। আমরা ইতিমধ্যেই বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে শুরু করি আমরা প্রথম, যেমন মাগুরা জেলার প্রতিটা শিক্ষাঙ্গনে আমরা 31 দফাকে নিয়ে শিক্ষার্থীদের কাছে গিয়েছি এবং মানে সর্বোচ্চ সাড়া পেয়েছি এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা আনন্দ, একটা অন্যরকম মানে ফিল কাজ করেছে।
আস্তে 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 আস্তে। র্যালির ছবি দাঁড়ায় নিয়ে যান, র্যালির ছবি দাঁড়ায় না বলবেন। ছবি নেন।